নাহিদ বাবা তুমি কোথায়? সারজিস বাবা তুমি কোথায়? আপনারা যারা রাজনীতিবিদরা আছেন, কোনো শহীদের নাম উচ্চারণ করবেন না, শহীদদেরকে নিয়ে বাণিজ্য করবেন না, শহীদদের নিয়ে কোনো মন্তব্য করবেন না। আমরা শহীদ পরিবার সারা বাংলাদেশে একাত্র হয়ে আমরা এই রাজপথে আমাদের বিচার আমরাই চাবো। দেখেছি আমরা আপনাদেরকে আমাদের ব্যবহার করেন, কি করলেন আজকে কোথায়? আবু সাইদের হত্যা মামলার আসামিরা আজকে কোথায়? আজকে বলতে চাই, নাহিদ বাবা তুমি কোথায়? সারজিস বাবা তুমি কোথায়? তোমাদের অফিসে আমরা গিয়েছিলাম, তোমাদের কাছে বলেছিলাম তোমরা আসো, আমাদের পাশে দাঁড়াও, একটি কথা বলে যাও। কিন্তু আমরা দেখছি এটা রঙ্গমঞ্চ, আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে কোনো কথা বলতে দেয় না। তারা নাকি বলে বুদ্ধি অর্জন করতে যায় কক্সবাজারের সমুদ্র পাড়ে, জ্ঞান অর্জন করে। 5ই আগস্ট কি দেখেছিলাম? আপনারা চার চারটা উপদেষ্টা গেলেন কক্সবাজার, আমরা সেদিন ছিলাম, আমরা ছিলাম সংসদ ভবনে। সেই জুলাই ঘোষণাপত্রর একটা আবেগ নিয়ে সারা দেশব্যাপী তাকিয়েছিল, আজকে জুলাই ঘোষণাপত্র হবে। দেশবাসীর কাছে আমরা কি পেলাম? আমরা কি পেয়েছি? আমাদের সন্তানরা কি পেল জুলাই ঘোষণাপত্রের মধ্যে? তাই আমি বলতে চাই আপনাদের মাধ্যমে আমাদের শহীদের কথাগুলো বাবারা আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে উঠায় ধরবেন, আমাদের রক্তের কথাগুলো আপনারা উঠায় ধরবেন। আরেকটা জিনিস বলতে চাই, 1971 সাল, 1972 সাল, এই ঘর ভিতরে যারা নাকি ভুয়া মুক্তিযোদ্ধা আছে তাদেরকে সংস্কার করে 24কে তার ভিতরে ধারণ করেন। আমরা চেয়েছি আমাদের শহীদের রক্তের একটা সম্মান চেয়েছিলাম, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার ভিতরে থাকবে। আমরা মুক্তিযোদ্ধাকে অসম্মানিত করতে চাই না, আমাদেরও সম্মান। তাই আমরা চেয়েছিলাম যারা জুলাই 5ই আগস্টে শহীদ হয়েছে এই মুক্তিযোদ্ধা কাঠামোতে তাদেরকে শহীদের সম্মাননা, শহীদের মর্যাদা, শহীদের তালিকা থাকে, এটুকুই আমরা চেয়েছিলাম। আমরা কোনো সচিবালয়ের সচিব হইতে চাই নাই, আমরা কোনো মন্ত্রী হতে চাই নাই। আমরা চেয়েছি আমাদের বিচার, আমাদের সন্তানদের যাতে সুষ্ঠু সম্মানিত চেয়েছি।